সাপের খেলা দেখতে চলে আসেন, সাপের খেলা এখানেই।
এখানে বাদঝর এখন বড় বড়।
এই রাখ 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 কালনাগিন রাখ, সাপুরিয়া বসেন,
বসেন বসেন,
সবাই দূরে বসেন। আমি একটা একটা গন্ডি কেটে দিচ্ছি, এই গন্ডির ভিতরে কেউ আসবেন না আপনারা, ঠিক আছে? আমি একটা গন্ডি কেটে দিচ্ছি, এই গন্ডির ভিতরে কেউ আসবেন না। এই কালনাগিন রাখ রাখ, এই একদম একদম করে একদম সাজে, এই দাগ, এই দাগের ভিতরে কেউ আসবে না। বসেন আপনারা সব বসেন, এই বসো ওস্তাদ। এই রাখ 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 রাখ। সদ্য এই জঙ্গল থেকে ধরলাম, খুবই ভয়ঙ্কর
বাসি বাসি না বাসি না।
বাসি না, টাটকা সাপ, মাত্র জঙ্গল থেকে ধরছি। তার যে ফনা আর যে শন শন শব্দ, এই দেখেন দেখেন শব্দ দেখেন, এর শব্দেই ঘুম আরাম হয়ে যাবে।
হ্যাঁ,
খুব ভয়ঙ্কর কালনাগিন। আমার একার পক্ষে সম্ভব হতো না যদি এই সাপুরি আমার সাথে না থাকতো। আমার থেকেও ইনি খুব দক্ষ ওঝা।
আপনার গুরু কেটা, গুরু কেটা?
আমার গুরু সেই সুদূর ঝিলমিল পাহাড়ে বারো বছর তপস্যা করার পর আমরা এটা অর্জন করতে পারছি। আমার এই শরীরের মধ্যে চামড়ার নিচে তাবিজ রাখা আছে, এনার গলার ভিতরে রাখা আছে, যে কারণে আমাদের সেও দেখতে পারে না। হাত লাগা মাত্র নীরব হয়ে যায়, কামড় তো দেওয়া দূরের কথা। কি সাপুরিয়া, হাত দিয়ে বের করেন, সাপুরিয়া বের করেন।
ভয় লাগে, ভয় লাগে।
হ্যাঁ বলেন না, এগুলো বলেন না। রাখ রাখ রাখ, একটু দূরে থাকেন আপনারা সবাই।
হ্যাঁ, রোজ রোজ রোজ।
তেমন কিছু নিব না, জাস্ট এই সাপের দুধ কলা খাওয়ান লাগবে, এর জন্য কিছু সিধা দিবেন আপনারা।
হ্যাঁ, এই এই তো শ্বাস করলেন। আমরা খেলা দেখতে আমরা টাকা দেবো।
মানে এই একটা কষ্ট করে আমি একটা জিনিস ধরছি, এক পালা লাগবে, এক তো মারে হলান যাবে না।
ও ছেড়ে দেন, ও পাইসে যাই,
কিছু দিয়েন আপনারা, যা পারেন কিছু দিন, কিছু দিয়েন।
দুই টাকা দেবো না।
তাহলে ঠিক আছে, কিছু সিধা দিয়েন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আপনাদের কারো যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা বলবেন, সে ওষুধ আছে আমাদের কাছে,
আমার ওই যে রাতের বেলা একটু মুতি আলাদা।
ওই ওষুধও আছে। একে রাখ দাদা, এই রাখ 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 রাখ। একে ভগবান বেলারে কপাল বাঙ্গানি সমার পাদায়, এই না সাপে কামড় দিলে দিদি ধরায় ওজার বাড়িতে, একে ভগবান। রাখ রাখ।
রাসেল ভাইপার একে ভগবান বেলার কপাল ভাঙ্গা নীলমহর পদ্মায়। রাখ রাখ, এই না সাপে কামড় দিলে দিদি তোরা ওজার বাড়িতে, একে ভগবান বেলার কপাল ভাঙ্গা নিচে মহর পদ্মায়।
বাই করেন।
এ রাখ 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 ভাই, কেবল ধরছি, সাবধান, দূরে থাকেন আপনারা, দূরে থাকেন।
হ্যাঁ বাই করেন, বাই করেন।
এ রাখ রাখ রাখ, ওস্তাদ বের করেন, ভয় লাগে, হ্যাঁ এগুলো বলেন না। এ রাখ রাখ, এই এখন বেরোবে বেরোবে বেরোবে।
কি অবস্থা তার?
এ রাখ, এই দেখেন শান শান আওয়াজ করতেছে ওস্তাদ, ধরেন আমাকে। এ রাখ রাখ রাখ, এ রাখ রাখ, এই দেখেন দেখেন তার কি অবস্থা দেখেন। ওরে বাবারে, বিষ দাঁতও ভাঙা হয় নাই। খুব সাবধান আপনারা, দূরে থাকেন কিন্তু সবাই, সাবধান। সম্মানিত অডিয়েন্স, এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য ছিল, যারা গ্রামে বাস করি বা গ্রাম শহর সব জায়গায় আহ সাপ কিন্তু আমাদের আশেপাশে থাকে। যাই হোক, এরকম কেউ বিপদগ্রস্ত হয়ে গেলে কখনো নিকটস্থ ওঝা কবিরাজের চিকিৎসা না অপেক্ষা না করে সঙ্গে সঙ্গে নিকটস্থ হাসপাতালে নিয়ে যাবেন, কারণ সেখানে এখন অ্যান্টিভেনম আছে এবং খুবই আধুনিক চিকিৎসার ব্যবস্থা আছে সাপে কামড়ের রোগীর। সুতরাং আপনারা কেউ এই ধরনের ভুল সিদ্ধান্ত না নিয়ে, কারো জীবনের ঝুঁকি না নিয়ে সঙ্গে সঙ্গে নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাবেন। সকলের প্রতি এটাই আহ্বান। আর আমাদের অভিনয় ছিল সম্পূর্ণ বিনোদনমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকবেন। আর ছোট ছোট ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই দেখবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। এবং সকলের উদ্দেশ্যে লাস্ট একটি মেসেজ, সবাই বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান।